পাড়ায় এক ভদ্রলোকের অসুস্থতা হলো, তাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে গিয়ে একটু সময় চলে গেল আর কি। আর তাছাড়া নূতনের সঙ্গে ফোনে কথা হয়েছিল, ও তো এই সন্ধ্যাবেলা অনুষ্ঠান টনুষ্ঠান কিছু করতে রাজি নয়, তাই আমাদেরও কিছু করার থাকলো না। দুপুরবেলা তো এখানে যা আচার অনুষ্ঠান তো এ বাড়ি থেকেই হচ্ছে, সুতরাং আমি অনন্যাকে আগেই আসতে বলেছিলাম, কিন্তু প্লুটো চলে যাওয়ার পরও একা একা কোথাও যেতে চায় না, তাই একসঙ্গে এলাম আর কি।
দাদা ভাই।
ও হ্যাঁ, থাক থাক থাক, শরীর ভালো আছে তো?
হ্যাঁ দাদা ভাই, কিন্তু আজ তোমার ভাই ভাত কাপড়ের অনুষ্ঠানটা করেনি।
মানে?
দাদা ভাই, আমারও এইসব আচার নিয়ম এসবে যে খুব একটা ভক্তি আছে তাও নয়।
না তাহলে বা সব যখন অনুষ্ঠান করেই হচ্ছে তখন ভাত কাপড়ের অনুষ্ঠানটা করলে না কেন নতুন?
কারণ আমি করার প্রয়োজন বোধ করিনি। আর বৌদি, দুটো মারা যাওয়ার পর তোমার তো মনের অবস্থা ঠিক নেই, আমার মনে হয় সবকিছুতে ইন্টারফেয়ার না করাই ভালো।
আচ্ছা, সে আবার কি কথা, এতদিন পর আমার দেওরের বিয়ে হচ্ছে, তো এইসব অনুষ্ঠানের কথা আমি বলবো না তো কে বলবে? হুম? তাছাড়া দেখো, এই বাড়িতে তুমি আছো সেই জন্য আমরা সবাই এই বাড়িতে এসেছি। তারপরে তো এই নয় যে তুমি আমাদের বাড়িতে যাবে না বা আমরা এই ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, তা তো নয়। আচ্ছা কমলিনী, তুমি কেন জোর করলে না বলো তো নতুনকে এই ব্যাপার নিয়ে? একটু জোর করলে তো পারতে। তোমার কথা তো সব শোনে বলে জানি, আমার কথা যত না শোনে তুমি জোর করলে কাজটা হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যেত। কেন জোর করলে না একটু?
আমি ঠিক জানি অনন্যা আন্টি যদি আগে থেকে চলে আসতো তাহলে ভাত কাপড়ের অনুষ্ঠানটা পাক্কা হতো, ভালোভাবে হতো।
পার্বতী আন্টি এখন তো সবার পাতে ভাত দেবে, অনুষ্ঠান তো হবেই। আর মানে মা তো রান্না করেই রেখেছে, সব রেডি একদম। আর আন্টি বলছি যে মানে এই ভাত কাপড়ের অনুষ্ঠান যেটা হয় আর কি, ওটা কিন্তু প্রতীকী ব্যাপার হয়ে গেছে একদমই, ওটার কোনো মানে নেই। আসল তো এই পাতে ভাত দেওয়াটা একদমই। আর তুমি মন খারাপ করো না এই জন্য প্লিজ।
না না, আসলে ও তো করলো না দাদা ভাই, তাই আমি নিজেই করে নিয়েছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।